মালদার উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু ও শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের উপর আক্রমণের অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করল নাগরাকাটা থানার পুলিশ। ধৃতরা হলেন আকরামুল হক, শাহানুর আলম, তোফায়েল হোসেন, এতোয়া ওরাও ও গোবিন্দ শর্মা। পুলিশের দাবি, এই পাঁচজনকে সাংসদ বিধায়কদের আক্রমণ করতে দেখা গিয়েছে ভিডিওতে, বাকিদের চিহ্নিত করছে পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের মধ্যে চারজনকে আদালতে তোলা হয়। ধৃতদের বিরুদ্ধে এসসি এসটি আইনে মামলা রুজু করেছে পুলিশ।
কদিনে কি হলো? কদিনের রিমান্ড হলো?
প্রসঙ্গত, গত ছয় তারিখ নাগরাকাটার খয়ের বাড়িতে বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শনে ও ত্রাণ সামগ্রী নিয়ে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। তাদেরকে প্রাণে মেরে ফেলার চেষ্টার অভিযোগ ওঠে, তাদের গাড়ি ভাঙচুর করা হয়। কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীরা কোনো রকমে সাংসদ ও বিধায়ককে উদ্ধার করেন, তবে পাথরের আঘাতে গুরুতর আহত হন সাংসদ খগেন মুর্মু। তাকে এবং আহত শঙ্করকে হাসপাতালে ভর্তি করা হয়। সেই রাতে নাগরাকাটা থানায় বিক্ষোভ দেখান বিজেপি সাংসদ মনোজ টিগ্গা সহ নেতাকর্মীরা। পরে বিজেপির নাগরাকাটার এক নম্বর মণ্ডলের পক্ষ থেকে ভিডিওতে সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষকে মারধর করতে দেখা গিয়েছে এমন আটজনের নামে থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযুক্তরা হলেন মাসুম আক্তার, মাহমদ মিলান, সাইবুল হক, মাহমদ শানু, পিঙ্কি বেগম, রাহুল আনসারি, আইনুল আনসারি ও রমজান আলী। এরপরে এতোয়া ওরাও, আকরামুল হক, শাহানুর আলম, তোফায়েল হোসেন ও গোবিন্দ শর্মা নামে পাঁচজনকে ঘটনায় জড়িত থাকার সন্দেহে পুলিশ চিহ্নিত করে এবং গ্রেপ্তার করে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।